বন্ধুরা, দিনটি ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর দুপুর দুটো বেজে দশ মিনিট। মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান ফ্লোরিডা থেকে যাত্রা করেছে। এটি ছিল একটি দীর্ঘ তিন ঘন্টা রুটিন প্রশিক্ষণ মিশন। তারা কেবল তাদের নিয়মিত প্রশিক্ষণ মিশন পরিচালনা করার জন্য উঠছিল। এই মিশনের নাম ছিল ফ্লাইট উনিশ। ফ্লাইটে চোদ্দ জন ক্রু সদস্য ছিলেন এবং তাদের ফ্লাইট লিডারের নেতৃত্বে ছিলেন চার্লস ক্যারল টেলর, যিনি একজন অত্যন্ত অভিজ্ঞ পাইলট। সবকিছু ছিল স্বাভাবিক এবং এই পাঁচটি বিমান ফ্লোরিডা থেকে পূর্ব দিকে উড়েছিল। আবহাওয়া ছিল স্বাভাবিক, কিন্তু টেক অফের প্রায় দু ঘন্টা পর তাদের লিডার এই কথা জানিয়েছেন যে তাদের কম্পাসের সমস্যা করছিল এবং কাজ করা বন্ধ করে দিয়েছিল। তারা তাদের ব্যাকআপ কম্পাস বের করে, কিন্তু ব্যাকআপ কম্পাসও কোনো কাজ করছিল না। তারা অন্যান্য বিমানে পাইলটদের জিজ্ঞাসা করে জানতে পারে তাদেরও একই সমস্যা হচ্ছিল। তারা তাদের প্রকৃত অবস্থান কোথায় তা নির্ধারণ করতে পারছিল না।
Both my compasses are out and I'm trying to find Fort Lauderdale, Florida. I'm over land, but it's broken. I'm sure I'm in the Keys, but I don't know how far down. And I don't know how to get to Fort Lauderdale.
আবহাওয়া ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। সন্ধ্যা চারটা বেজে ছাপ্পান্ন মিনিটে লিডার টেলর এই মিশন পরিচালনা করছিলেন। তিনি বিশ্বাস করেন যে তাদের বিমান দুটি মেক্সিকো উপসাগরের উপর দিয়ে উঠছিল এবং ফ্লোরিডায় ফিরে যাওয়ার জন্য তাদের পূর্ব দিকে উঠতে হবে। তিনি বাকি প্লেনগুলোকে পূর্ব দিকে ওড়ার নির্দেশ দেন। তবে ফ্লাইটের কয়েকজন ক্রু দাবি করেন তারা ইতিমধ্যে পূর্ব দিকে উঠছিল এবং ফ্লোরিডা ফিরে যাওয়ার জন্য তাদের পশ্চিম দিকে উঠতে হবে। এই অর্ডারের কিছুক্ষণের মধ্যে একটি বিমান এই রেডিও ট্রান্সমিশনটি পাঠিয়েছিলেন।
Damn it, if we could just fly west, we would get home. Head west, damn it.
এটার মানে হলো তাদের কিছু ক্রু সদস্য বিশ্বাস করেন যে ঘরে ফিরে যাওয়ার জন্য তাদের পশ্চিম দিকে উঠতে হবে। সময় যত এগোচ্ছে আবহাওয়া তত খারাপ হচ্ছে। সূর্য অস্ত গিয়ে রাত হতে থাকে। এই মুহূর্তে বিমানের ক্রুরা বিশ্বাস করেন যে তারা ফ্লোরিডা থেকে তিনশো সত্তর কিলোমিটার পূর্বে ছিল। সন্ধ্যা সাতটা বেজে চার মিনিটে টেলরের কাছ থেকে শেষ রেডিও ট্রান্সমিশনটি আসে।
All planes close up tight. We'll have to ditch unless landfall. We all go
এরপরে এই পাঁচটি বিমান চিরতরে হারিয়ে যায় এবং আজ পর্যন্ত কেউই জানে না এই বিমানগুলো কোথায় এবং এদের সাথে কি হয়েছিল। ফ্লাইট উনিশ নিখোঁজ হওয়ার পর তেরো জন সদস্যের ক্রু নিয়ে একটি সার্চ অ্যান্ড রেস্কিউ মেরিনার বিমান উড্ডয়ন করেছিল। তাদের মিশন ছিল ফ্লাইট উনিশকে খুঁজে বের করা, কিন্তু উড্ডয়নের কয়েক ঘন্টা পরে এই বিমানটিও চিরতরে নিখোঁজ হয়ে যায়। প্রথমে চোদ্দ জন ক্রু নিখোঁজ, তারপর তেরো জন, যেটি পৃথিবীর সমস্ত লোককে হতবাক করে দিয়েছিল। এ ঘটনার কয়েকদিন পর ইউএস নেভির পক্ষ থেকে একটি বৃহৎ আকাশ এবং সমুদ্র অভিযান পরিচালিত হয়, যেটি ছিল সে সময়ের সবচেয়ে বৃহৎ সার্চ অপারেশন। কিন্তু তারা কিছুই খুঁজে পাননি, না কোনো বডি, না কোনো বিমানের ভাঙা অংশ। মজার ব্যাপার হলো যে এলাকায় এই বিমান দুটি নিখোঁজ হয়েছিলেন সে এলাকাটিকে আজ আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনি। বারমুডা ট্রায়াঙ্গেলকে সমুদ্রের অত্যন্ত রহস্যময় অংশ বলা হয়, যেখানে অন্তত একশোটিরও বেশি বিমান এবং জাহাজ নিখোঁজ হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে শুরু করে পুয়ের্তো রিকো এবং উত্তরে বারমুডা দেশ পর্যন্ত বিস্তৃত, যেটি একটি ট্রায়াঙ্গেল এরিয়া অর্থাৎ ত্রিভুজাকার এলাকা তৈরি করে। এটি পাঁচ লক্ষ বর্গ মাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প পাঁচশো বছরেরও বেশি পুরনো। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস যখন নতুন পৃথিবী খুঁজতে বের হন, তিনি জানান যে যখন তিনি এই এলাকার পাশ দিয়ে যাচ্ছিলেন তার কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছিল।
এবং এক রাতে তিনি যখন জাহাজ থেকে আকাশের দিকে তাকালেন, তিনি আগুনের গোলার মতো অদ্ভুত এক আলো দেখেছিলেন, যেটি আকাশ থেকে সমুদ্রতে পড়ছিল। এখান থেকে মূলত বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের শুরু। পরবর্তী কয়েক যুগে এই এলাকার বেশ কিছু নাম দেওয়া হয়। The graveyard of the Atlantic, the sea of doom, Sargasso graveyard. এই নামগুলি মূলত আঠারো এবং উনিশ শতকে ব্যবহৃত হতো। তবে উনিশশো চৌষট্টি সালে ভিনসেন্ট এইচ গেডিস নামক এক ব্যক্তি তার আর্গোসি নামে একটি ম্যাগাজিনে প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করে, যেটি পরবর্তীতে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। আরও কিছু ঘটনার কথা বলে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। উনিশশো আঠারো সালে আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। ইউএস সাইক্লোপস, যেটি তৎকালীন মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় এবং দ্রুততম জাহাজ ছিল। এটি প্রথম বিশ্বযুদ্ধের পর সৈন্য এবং কয়লা বহনের জন্য ব্যবহৃত হতো।
পরিবহনের তো
চারই মার্চ উনিশশো আঠারো ওয়াশিংটনের বাল্টিমোর থেকে তিনশো ছয় জন লোক নিয়ে এই জাহাজটি ব্রাজিলের উদ্দেশ্যে রওনা হয়। লোক ছাড়া এই জাহাজে ছিল এগারো হাজার টন ম্যাঙ্গানিজ। জাহাজ যখন ব্রাজিলের উদ্দেশ্যে প্রস্থান করছিল তখন এই মেসেজটি পাঠিয়েছিলেন, আবহাওয়া ছিল ভালো এবং সব ঠিক আছে। কিন্তু এই মেসেজটি পাঠানোর কয়েক ঘন্টা পরে এই জাহাজটি চিরতরে নিখোঁজ হয়ে যায় এবং আজ পর্যন্ত কেউ এই জাহাজের ব্যাপারে কিছুই জানে না। আপনি যদি মনে করেন এই ঘটনাটি রহস্যজনক, তবে এর থেকে আরও ভয়ঙ্কর এবং রহস্যজনক ঘটনা হচ্ছে অ্যালেন অস্টিন রহস্য।
আঠারোশো
একাশি সালে অ্যালেন অস্টিন নামে দুইশো দশ ফিটের একটি লম্বা জাহাজ লন্ডন থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল। অ্যালেন অস্টিন যখন চলতে চলতে বারমুডা ট্রায়াঙ্গেল এরিয়ার কাছাকাছি চলে আসে, তখন তিনি এক অজ্ঞাত জাহাজের সম্মুখীন হয়। জাহাজটির বাইরে সব স্বাভাবিক ছিল, কিন্তু ভিতরে কোনো মানুষের চিহ্ন ছিল না। অ্যালেন অস্টিনের ক্যাপ্টেন ভেবেছিল হয়তো জলদস্যুরা জাহাজের সমস্ত লোকদের মেরে সব লুটপাট করে নিয়ে গেছে, তাই তিনি জাহাজটিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জাহাজটিতে গিয়ে তিনি খুব হতবাক হন, কারণ জাহাজের জিনিসপত্র সব ঠিকঠাক ছিল। তাই তিনি কিছু ক্রুদের ওই জাহাজে পাঠায় এবং জাহাজটি এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু দুদিন পর হঠাৎ একটি ঘূর্ণিঝড় আসে এবং জাহাজটা অদৃশ্য হয়ে যায়। জাহাজটি যখন অ্যালেন অস্টিনের ক্যাপ্টেনের দৃশ্যমান হয়, তখন তিনি দেখেন ভিতরে তার ক্রুরা ছিল না, যেটি তাকে খুবই অবাক করেছিল। তিনি আবারও জাহাজটিতে কিছু ক্রু পাঠিয়ে জাহাজটি এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু আবারও একই ঝড় এসে তার ক্রুদের নিখোঁজ করে ফেলে।
কিন্তু
যখন অ্যালেন অস্টিনের ক্যাপ্টেন ফিরে এসে তার মালিককে এসব ঘটনা জানান, তার মালিক খুব ভয় পেয়ে যায় এবং জাহাজটি একটি জার্মান কোম্পানির নিকট বিক্রি করে দেন। তারা জাহাজটির নাম পরিবর্তন করে মেটা রাখে, যেখান থেকে মার্ক জুকারবার্গ অনুপ্রাণিত হয় এবং তার ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখেন। কিন্তু অনেকে এই ঘটনাকে কাহিনী এবং গল্প হিসেবে মনে করেন, কারণ এই ঘটনাটি অনেক পুরনো হওয়ার কারণে সত্যতা যাচাই করা যায়নি। তাছাড়া বিজ্ঞানীরা এই জায়গায় গবেষণা চালিয়ে জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার বেশ কয়েকটি কারণ জানতে পেরেছিল। প্রথম কারণ হচ্ছে পৃথিবীর বেশ কয়েকটি সময় সাউথ পোল এবং নর্থ পোল একই সরলরেখায় অবস্থান করায় এই এলাকার ম্যাগনেটিক ফিল্ড খুবই দুর্বল হয়ে থাকে, যার ফলে এই এরিয়ার উপর দিয়ে কোনো বিমান কিংবা জাহাজ গেলে তাদের কম্পাস ঠিকমতো কাজ করবে না। দ্বিতীয় কারণ হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল যে এরিয়ায় অবস্থিত সে এরিয়ার জল কিন্তু খুব একটা বেশি না, অর্থাৎ এই এরিয়াটি অগভীর সমুদ্রে হওয়ায় পুরনো সময়ে যখন এর উপর দিয়ে জাহাজ যেত জল কম হওয়ার কারণে খুব সহজে আটকে যেত। দ্বিতীয় কারণ মনে করেন মিথেন হাইড্রোসিসকে। সমুদ্রের কিছু কিছু জায়গায় মিথেনের পরিমাণ এতটাই বেশি যে তারা জলের ঘনত্বকে খুব সহজে কমিয়ে দেয়, ফলে এর উপর দিয়ে কোনো জাহাজ কিংবা অন্য কিছু গেলে খুব সহজে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ কারণ হচ্ছে এখানে হ্যারিকেনের মাত্রা খুবই বেশি। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় এই এরিয়ায় হ্যারিকেনের মাত্রা খুবই বেশি হওয়ার কারণে এই এরিয়ার উপর দিয়ে যখন কোনো জাহাজ কিংবা প্লেন যায় খুব সহজে হ্যারিকেনের শিকার হয় এবং নিমেষেই নিখোঁজ হয়ে যায়। তবে বিজ্ঞানীরা এত গবেষণার পরও এখানে জাহাজ কিংবা বিমান কেন নিখোঁজ হয় তার সঠিক কারণ জানতে পারেনি। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আজকের ভিডিও এইটুকুই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।